নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে শোনাবো শ্রী শ্রী মা সারদা দেবী maakali রূপে স্বেচ্ছায় কিভাবে পুজো নিয়েছিলেন কালী পুজোর রাত্রে। গতকালই কালী পুজো হয়েছে, আজকেও তার চারিদিকে maakali রয়েছেন, মায়ের আবির্ভাব হয়ে আছে সর্বত্র। তো শ্রী শ্রী মা কিভাবে কালী রূপে পুজো নিয়েছিলেন এবং ঠাকুর শ্রীরামকৃষ্ণ মৃত্যুর পূর্বে কিভাবে maakali রূপে পুজো নিয়েছেন, আমরা আজ শুনব সেই সমস্ত কথা। ঠাকুর এবং মা যে একই অঙ্গে দুই রূপ, আমরা তা প্রত্যেকেই বহুবার প্রত্যক্ষ করেছি, অনেক ঘটনা তার সাক্ষী। তো সেই ঘটনাগুলোর মাধ্যমে আমরা বুঝি যে মা স্বয়ং এসেছেন মা জগদম্বা রূপে এই জগতে, কিন্তু তিনি কাঙালিনীর সাজে এসেছেন, তিনি রাজরাজেশ্বরী হয়ে আসেননি। ঠাকুর তো বলছেন যে মা ভবতারিণী সেই মাই মা সারদা দেবী, কিন্তু মা সারদা দেবীর রূপ আলাদা। তিনি মানবী রূপে অতি সাধারণ রমণী হয়ে আমাদের এই ধরাধামে এসেছেন এবং তিনি যদি এইভাবে না আসতেন হয়তোবা আমরা তার নাগাল পেতাম না। তিনি এইভাবে এসে জীবের উদ্ধারের জন্য অনবরত কাজ করে চলেছেন, আজও করছেন। তাকে ডাকলেই সব পুজোর সার্থক হয়, এ কথা আমরা বারবার দেখছি প্রতিটা মায়ের জীবনী থেকে, মায়ের কথার মাধ্যমে। তো আজকে শুনে নেব শ্রী শ্রী মায়ের এক ভক্তের স্মৃতিচারণা থেকে যে তিনি তিনি কিভাবে শ্রী শ্রী মাকে কালী রূপে পুজো করেছিলেন এবং অন্তর্যামিনী মা সেই ইঙ্গিত তাকে কিভাবে দিয়েছিলেন, সেই সমস্ত কথা। চলুন তাহলে শুনে নি maakali রূপে শ্রী শ্রী মায়ের পুজোর কথা। বলিলাম, গাড়ি করে যাব না পায়ে হেঁটে যাব? সঙ্গে কেউ যাবে কিনা, না আমি একাই যাব? মা বলিলেন, পায়ে হেঁটে যাবে, একাই যাবে। চিরদিনই কি তুমি ছেলে মানুষ থাকবে? যাও, এসো গে। অমনি মায়ের নাম লইয়া কোনো বিষয়ের বিচার না করিয়া বাহির হইয়া পড়িলাম। রাস্তার লোককে জিজ্ঞাসা জিজ্ঞাসা করিয়া করিয়া খুব সহজেই সুধীরাদির স্কুল বাড়িতে পৌঁছিলাম। সুধীরাদি আমাকে দেখিয়া একেবারে অবাক হইয়া গেলেন। জিজ্ঞাসা করিলেন, রাত্রিবেলা তুমি কি করে এলে, আবার কেন এসেছ? বলিলাম, জানি না কেন এসেছি, মা এখানে আসতে বললেন তাই এলাম। ইহা শুনিয়া সুধীরাদি তাহার স্কুলের মেয়েদের ডাকিয়া বলিলেন, তোমরা পড়াশুনো বন্ধ করে এখানে এসো। ক্ষীরোদ দিদি মায়ের কাছ থেকে এসেছে, তাকে এসে দেখো। মায়ের কাছ থেকে এসেছে, মা পাঠিয়েছেন। ধন্য হয়ে গেছে মেয়েরা।
সব মেয়েরা আসিয়া আমাকে ঘিরিয়া দাঁড়াইল। মায়ের আদেশে এক্ষুনি আমাকে সারদেশ্বরী আশ্রমে যেতে হবে বলিয়া আমি রওনা হইতে চাহিলাম। সুধীরাদি বলিলেন, একাই যাবে? আমি বলিলাম, একা যাওয়ারই আদেশ। ওই যে মা আদেশ করেছেন একা যাওয়ার জন্য, একা পথে বেরিয়েছেন এবং বেরোনোর পরে কিন্তু সেই সমস্যারও সমাধান হয়ে গেছে, তিনি ঠিক পৌঁছে গেছেন। মা কিভাবে অভয় দিচ্ছেন আমাদেরকে। রওনা হইয়াছি, আমার সঙ্গে সঙ্গে ওই বোর্ডিংয়ের বাহিরের ঘর হইতে এক ভদ্রলোক আমার পিছনে পিছনে চলিলেন। তাহার সঙ্গে আমার কোনো পরিচয় নাই, অথচ তিনি আমার সঙ্গে চলিয়াছেন দেখিয়া আমার বুকটা দুরু দুরু করিতে লাগিল। গৌরীমার যেরূপ কড়া প্রকৃতি, তাহাতে এই লোককে আমার সঙ্গে দেখিয়া, মানে গৌরীমা এবং মা দুজনেরই গৌরীমার কাছে যাচ্ছে এবং মা আদেশ করেছেন, তাই বলছেন যে গৌরীমা যেরূপ কড়া প্রকৃতির, তাহাতে এই লোককে আমার সঙ্গে দেখিয়া হয়তো আমাকে বকুনি দিবেন। আমি ওই ভদ্রলোকের সঙ্গে কোনো কথাবার্তা বলি নাই। সারদেশ্বরী আশ্রমের দরজায় উপস্থিত হইয়া দারোয়ানকে বলিলাম, মাঝিকে ডাকো, বলো বাগবাজার মায়ের ওখান থেকে একজন মেয়ে আপনার সঙ্গে দেখা করতে এসেছেন। মাঝি মানে গৌরীমাকে ডাকতে বলছেন। একটু পরেই গৌরীমা এক হাতে ঘৃতের প্রদীপ ও এক হাতে ধুনুচিতে ধূপ জ্বালাইয়া নিচে নামিলেন। আমি প্রণাম করিতে গেলে বলিলেন, আজকে কি আমি তোর প্রণাম নিতে পারি? কিছুতেই প্রণাম নিলেন না। গৌরীমা অনেকক্ষণ ধরিয়া আমার মুখের কাছে আরতির মতো করিতে লাগিলেন। আমি অবাক হইয়া গেলাম।
সেদিন ছিল মায়ের পুজো, সেজন্যই গৌরীমা ওই ক্ষীরোদবালা দেবীর প্রণাম নিলেন না। এবং আমার মনে হয় ধুনুচি দিয়ে আর ওই যে আরতি করলেন প্রদীপ দিয়ে, তারও কারণ হলো সেই মা পাঠিয়েছেন তাকে গৌরীমাকে নিয়ে যাওয়ার জন্য, সেই জন্যই গৌরীমা ও তাকে অমনি করে আরতি করলেন।
ইহা করার পরই পূর্বোক্ত ভদ্রলোকটি তাহাকে প্রণাম করিতে গেলেন। তৎক্ষণাৎ গৌরীমার চেহারা বদলাইয়া গেল। ওই ভদ্রলোককে বলিলেন, কোত্থেকে এসেছ? তোমার বাড়ি কোথায়? এখানে কেন এসেছ? তিনি বলিলেন, আমাকে দেখাইয়া উনি সুধীরা বসুর কাছে গিয়েছিলেন এবং তার নিকট এখানে আসবেন বলে বললেন। ভাবলাম আমি তো আপনাকে দেখিনি, ওর সঙ্গে এলে আপনাকে দেখতে পাবো, তাই এসেছি। গৌরীমা জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? তিনি নাম বলাতে আমি তাহাকে চিনিতে পারিলাম। তাহার নাম শুনিয়াছি বটে। গৌরীমা বলিলেন, চিনেছি, তোমার বাড়ি সিলেটে। তা গৌরীমা তো পর্দানসীন নন যে তাকে দেখতে হলে এখানে আসতে হবে। সাধু দেখতে হলে বেলুড়ে যেও, মেয়ে মানুষ সাধু কি দেখবে?
ওই ভদ্রলোক বলিলেন, রবিবারে এলে বোধ হয় আপনার সঙ্গে কথা বলতে পারবো। গৌরীমা বলিলেন, না না, এখানে আমার মেয়েরা সব রয়েছে, এখানে দেখা হবে না। এই বলিতেই ভদ্রলোকটি প্রণাম করিয়া চলিয়া গেলেন। তখন গৌরীমা আমার দিকে ফিরিয়া বলিতে লাগিলেন, শ্রী শ্রী মাকে তুমি কি মনে করো? মা কি শুধুই কৈলাসেশ্বরী? তাকে মানুষ ভাবা চলে না। মা জগৎগুরু, বিশ্বজননী, তাকে গুরুত্বে বরণ করেছ, আর ভাবনা কি আছে? তাহার পর প্রায় দুই ঘণ্টা কাল মায়ের এবং ঠাকুরের কথা বলিতে লাগিলেন। আমি দরজায় যেভাবে দাঁড়াইয়াছিলাম সেইভাবেই দাঁড়াইয়া রহিলাম। গৌরীমা দাঁড়াইয়াই কথা কহিতে লাগিলেন। হঠাৎ গৌরীমা আমাকে ধরিয়া বলিলেন, চলো মাকে পুজো করতে যাব। আমি বলিলাম, বাগবাজারে পুনরায় যাওয়ার আদেশ আমার নেই, বিশেষ রাত হয়ে গেছে, পরে আমি কি করে যাব? গৌরীমা বলিলেন, চলো আমি মাকে বলবো। আমি গৌরীমার সঙ্গে চলিলাম। ছোট দুইটি মেয়েকেও তিনি সঙ্গে লইলেন। একটির হাতে ফুল বেলপাতা, অপরটির হাতে ফল মিষ্টি। গৌরীমার হাতে একটি কমণ্ডলু ছিল। দুই পাশের লোক অবাক হইয়া চাহিয়া রহিল। মায়ের বাড়ির দরজায় যাইয়াই শুনিলাম মা বলিতেছেন, এই গৌরীদাসী এসেছে রাস্তা গুলজার করে, এই গৌরীদাসী এসেছে রাস্তা গুলজার করে। অর্থাৎ ওই যে দুই পাশের লোক চেয়ে চেয়ে দেখছে যে মায়ের কাছে যাচ্ছে, হাতে কমণ্ডলু, ওরকম সন্ন্যাসীর বেশ, সন্ন্যাসিনীর বেশ, এবারে একটা মহিলা, সেটা দেখছিল সবাই। তো মা অমনি করে বললেন। সেখানে যাইয়া বুঝিলাম গৌরীমার পূজাই আজিকার মায়ের শেষ পূজা, আর সকলেই পূজা করিয়া ফেলিয়াছেন। গৌরীমা কালী পূজার মতোই অনেক সময়ব্যাপী পূজা করিলেন। সেই পূজা দেখিবার জিনিস বটে। পরে সকলেই প্রসাদ পাইলেন। গৌরীমা বলিলেন, ক্ষীরোদকে আবার এখানে নিয়ে এলাম, সে বলেছিল তোমার আদেশ নেই। আমি বলিলুম মাকে বলবো। মা বলিলেন, বেশ করেছ। সেদিন মায়ের বাড়িতেই থাকা গেল। সে রাত্রিটা কি যে আনন্দে কাটিয়াছিল তাহা জীবনে ভুলিব না। মা যে স্বয়ং maakali. যখন মা একবার দক্ষিণেশ্বরের মন্দিরে ঠাকুরকে বলছেন যে আমি তোমার কে, ঠাকুর তখন বলছেন যে তুমি আমার আনন্দময়ী মা। যে মা মন্দিরে আছে, যে মা নহবতে রয়েছে, অর্থাৎ ঠাকুরের গর্ভধারিণী মা, এবং যে মা মন্দিরে আছে অর্থাৎ মা ভবতারিণী, এবং যে মা আমার পদসেবা করছে, অর্থাৎ মা তখন ঠাকুরের পদসেবা করছিলেন। তো সেই তিনে এক, তুমি আমার সেই আনন্দময়ী মা। তো মা যে স্বয়ং মা ভবতারিণী, মা যে স্বয়ং maakali, এটা মা বুঝিয়ে দিলেন গৌরী মায়ের এই পুজোর মাধ্যমে। গৌরী মা তো মাকে খুব ভালোভাবে চিনেছিলেন। আমরা দেখি যে গৌরী মা যখন এক ভদ্রলোক, এক পুরোহিত বলছেন বৃন্দাবনে রাধাকে দর্শন করতে যাব, তো গৌরী মা মায়ের কাছে নিয়ে এসে রাধারূপ দর্শন করাচ্ছেন মায়ের। তো ঘটনাচক্রে আজকে খুব সুন্দর বিষয়টা আমরা শুনলাম। শ্রী শ্রী মা স্বয়ং maakali. আমরা ঠাকুরকেও দেখেছি ফলহারিণী কালী পুজোর রাত্রে ঠাকুর দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর পুজো না করে নিজের ঘরে শ্রী শ্রী মায়ের পুজো করছেন। সমস্ত আচার অনুষ্ঠান মেনে নিষ্ঠা ভরে পুজো করছেন মায়ের। তিনি বুঝিয়ে দিচ্ছেন যে মাই এসেছেন জগদম্বা যুগে যুগে ঠাকুরের সঙ্গে শক্তিরূপে। শিব আর maakali, শক্তি এবং সঙ্গে পুরুষ, এই দুয়ে মিলে এই জগতের সৃষ্টি। তো ঠাকুর দেখাচ্ছেন যে শ্রী শ্রী মাই স্বয়ং maakali. ঠাকুর রয়েছেন কাশীপুরে। তো সে ঠিক সেই সময় চিকিৎসার জন্য তিনি গেছেন সেখানে, এবং দক্ষিণেশ্বরে সেই সময় কিছু লোক এসেছেন, কিছু ভক্ত মহিলা, কিছু লোক এসেছেন ফল মিষ্টি নিয়ে দক্ষিণেশ্বরে ঠাকুরের সঙ্গে দেখা করতে। এসে দেখলেন সেখানে ঠাকুর নেই। তখন তারা ঠাকুরের ছবির সামনে ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করলেন। পরবর্তীকালে শ্রী শ্রী মা খুব ভয় পেয়ে গেলেন যে ঠাকুরের ছবিতে কেন প্রসাদ গ্রহণ করলো, ছবিতে ফল দিয়ে। তো মা বললেন যে ওরা মা কালীকে ভোগ নিবেদন না করে ছবিকে কেন দিল? এটা মায়ের মনে খুব খটকা লাগলো, কারণ ঠাকুর বলেছিলেন যে যখন দেখবে আমাকে লোকে পুজো করছে তখন জানবে যে আমার যাওয়ার সময় হয়ে এসেছে। তো মা এটাতে খুব ভয় পেলেন। ঠাকুরও এমনি করে কালী রূপে পুজো নিচ্ছেন। মা একবার কামারপুকুর থেকে জয়রামবাটি বা জয়রামবাটি থেকে কামারপুকুর যাচ্ছেন, সঙ্গে রয়েছে শিবরাম দাদা, মানে রামলাল দাদার ছোট ভাই শিবু দাদা। তো মাকে বলছেন তুমি কে বলো তো? তখন মা বলছেন আমি তোর খুড়ি, আমি আবার কে? তো তখন সেই শিবু দাদা বলছেন না, তুমি আমাকে বলো তো তুমি কে? তখন তিনি বলছেন যে না, তোর খুড়ি। তখন বলছে ঠিক আছে, তাহলে তুমি একাই যাও বাড়ির মধ্যে, আমি যাব না। দূর থেকে এমনি করে বলছে যে আমি যাব না, তুমি একাই যাও। তখন মা বলছেন তাই কখনো হয়? কারণ তখনকার দিনে এরকম মেয়েরা একা একা ঘুরতো না তো, পাড়াগা। তো মা বলছেন তাই কখনো হয়, আমি একা যাব, তুই চল। ওরে শিবু, লোকে কি বলবে, তুই চল। বলছে তাহলে তুমি বলো তুমি কে? মা বললেন লোকে বলে কালী।
এই যে লোকে বলে কালী, মা বুঝিয়ে দিলেন যে লোকে যা বলে তা ঠিক। আবার মায়ের এক ভক্তের একবার কালীঘাটে গিয়ে মা কালীকে দর্শন করার ইচ্ছা হয়েছিল। বাবুরাম মহারাজকে সে বাবুরাম মহারাজকে সে কথা বলতেই তিনি বললেন, উদ্বোধনে মায়ের সঙ্গে দেখা করে যা, তিনি সাক্ষাৎ maakali, সেখানে হয়ে তবে কালীঘাটে যাবি। বাগবাজারে মায়ের বাড়ি গিয়ে মাকে প্রণাম করে বাবুরাম মহারাজের কথাটি মাকে বললাম। শুনে মা অল্প একটু হাসলেন। মায়ের সেই হাসির মধ্যে আমি যে কি দেখলাম তা এখনো চোখে ভাসে। সে যে কি দিব্য রূপ তা বুঝিয়ে বলতে পারবো না। তারপরেই মা বললেন, বাবুরাম ঠিকই বলেছে বাবা। অর্থাৎ মাই স্বয়ং কালী। এই যে কালীঘাটের maakali দেখার ইচ্ছা হয়েছে, মাও সেই ইচ্ছাটা পূর্ণ করলেন। তো মায়ের স্পর্শে, মায়ের দর্শনে সব সমস্যার সমাধান হয়। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লাগলো এবং মায়ের কথা যতই পাঠ করি তত ভালো লাগে, মায়ের কথা যত জানি, এগুলো হয়তো অনেকের জানা আবার অনেকের জানা নয়, যাদের জানা তাদের কাছেও মনে হবে যেন নতুন করে জানছি, কারণ মাকে আমরা যত জানছি তত ভালো লাগছে মায়ের কথা জানতে, এবং একটা জিনিসকে বারবার পড়তেও ভালো লাগছে, জানতেও ভালো লাগছে। তাই আজকে আমারও ভীষণ ভালো লাগলো মায়ের কথা পাঠ করে। আশা করি আপনাদেরও ভালো লাগলো। আজকের মতন এখানে বিদায় নেব। মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মা স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে, সমস্ত মহারাজদের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব, আপনাদের যদি আজকের আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে আজকে নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি।